চলতেছে এই মুহূর্তে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেরা বাজারের এখন সেরা মাছের সেল চলতেছে। 50 পাউন্ডের ফিশ কিনলে 5 লিটার সানফ্লাওয়ার অয়েল ফ্রি, একবারে ফ্রি। শুধু আপনি 50 পাউন্ডের এনি ফিশ কিনবেন, আপনার 5 লিটার সানফ্লাওয়ার ফ্রি। ইয়ার আগে আমরা একটা সেল দিয়েছিলাম 100 পাউন্ডের বেরি 5 লিটার সানফ্লাওয়ার ফ্রি। তো কাস্টমারে হিউজ পরিমাণ সাড়া দিছে, এই জন্য আমরা এই ফ্রিটা মাছের মধ্যে নিয়ে আসছি। এখন কাস্টমার হিউজ পরিমাণ নিতেছে এবং তেল ফ্রি নিচ্ছে।
এই অফার কতদিন চলবে?
এই অফারটা চলবে সারা মে মাস জুড়ে। এই মাছের মেলাটা চলবে সারা মে মাস জুড়ে সেরা বাজারে।
কেন পাইলেন ভাইয়া?
বা এটা 50 পাউন্ডের ফিশ কিনলে 5 লিটারের সানফ্লাওয়ার অয়েল আমাদের ফ্রি দিতেছে।
এর জন্য আপনি এখানে আপনি এই দাম বা জিনিসপত্রের কোয়ালিটিটা কি?
আছে। না, কোয়ালিটি ভালো কোয়ালিটি, সেরা কোয়ালিটি, সেরা বাজারের সেরা কোয়ালিটি।
এই যে আমাদের যেই মাছগুলোতে সেরা বাজারের মেলা চলতেছে মাছের, এটা হলো বিশাল বড় একটা কাতলা মাছ, 20.99। এটা কাতলা আর কি,
এটা হলো ফিক্সড না কেজি হিসাবে?
না এটা ফিক্সড। তারপরে আরেকটা বিশাল বড় মিরগেল, এই দেখেন, এটা হলো 28.99 ফিক্সড, বড় মিরগেল। এটা হলো একটু মিডিয়াম সাইজ, এটা হলো 24.99 ফিক্সড। এটা হলো একটা রুই, 11.99 ফিক্সড। এটা আছে 16.99, এটা মিরগেল।
এটা কি মৃগেল?
আরেকটা মিরগেল আছে 999, সরি এটা হলো 999। একটা ইলিশ আছে ফিক্সড, ভালো ইলিশ, এটা হলো আপনার 2199। দুইটা ইলিশ আছে 1199, 1199।
দুইটা ইলিশ নেবেন না।
এবং এই সব মাছেই আপনারা 5 লিটার তেল ফ্রি পাবেন। 50 পাউন্ড এক্সপেন্ড অন ফিশ, আপনি 5 লিটার অয়েল ফ্রি পাচ্ছেন।
এর ইনক্লুডিং যদি কেউ ব্লক ফিশ কিনে,
ব্লক ফিশও কিনলে ইনক্লুডিং হবে, এটার ভিতরে কাউন্ট হবে, আমাদের সিস্টেমে কাউন্ট হবে, অটোমেটিক একটা তেল আসবে।
তো আমি রিকোয়েস্ট করবো আপনাদের, আপনারা যদি বড় মাছের দরকার হয় এবং টেস্টফুল মাছ, বিশেষ করে বোয়াল মাছ লাগে বড়, মাছ যত বড় হবে তত টেস্ট হবে, এবং এখানে আমি বড় মাছটা পাই, যার কারণে আমি এখানে আসি।
আর কি কি আছে?
আমাদের মিট সেকশনও অনেক সুলভ মূল্যে দিতেছি। যেমন আপনি যদি এক বক্স লেগ নেন 20.99, 10 কিলো। ডামস্টিক এক বক্স নিলে 20.99, ব্রেস্ট 22.99। এবং মিটও আছে, গরুর মাংস তো আছে। আমাদের গরুর মাংস বরাবরের মতনই ভেরি স্পেশাল, অনেক দূরের থেকে আমাদের গরুর মাংস নিতে মানুষ আসে, ভেরি স্পেশাল আমাদের মিট সেকশন। তো সবাই এটা এই শিপটা রংপুর থেকে আসে, গরুর মাংসটা রংপুর থেকে আসে।
কোন জায়গায়?
তা আমাদের স্পেশাল হলো গরুর মাংস অনেক দূরের থেকে আসে। তা আমরা সারা মে মাস জুড়েই এই অফারটা চলবে, এই ফিশের মেলাটা, এবং আমরা হিউজ পরিমাণ সাড়া পাচ্ছি।
যে মাছ নিছিলাম আপনার দোকানতনে, উনি সবসময় এখন কইন ওই দোকানতনে নেওয়ার লাগিয়া মাছ। এর লাগে আমি আপনার দোকানতনে আপটন পার্কতনে আইয়া অন্তনে আইয়া আপনার কাছ থেকে নেই।
আমাদের এখানে সব ধরনের ভেজিটেবলও আছে, সুলভ মূল্যে পাওয়া যায়, বাংলাদেশ থেকে আনছি। ঝাড়া লেবু আছে, পেঁপে আছে, এই হানি পাইনাপেল আছে, পটল আছে, লাউ আছে, এই কচুর মুখী আছে, কচুর মোড়া আছে, আম আছে, কেসের ম্যাঙ্গো আছে,
মানে সব ধরনের ভেজিটেবল
সব ধরনের ভেজিটেবল অ্যাভেলেবেল আমাদের এখানে।
আর তো আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হইলো ওটনি মার্কেট, আইডিয়া স্টোরের পাশে, 236 Commercial Road, E1 2NB, postcode E1 2NB।
আর আপনাদের opening closing time?
Opening closing time হলো আমরা সকাল 9টা থেকে ওপেনিং করি, রাত্র 10টা পর্যন্ত আমরা পিপলরে সার্ভ করি।
7 দিন?
হ্যাঁ, 7 দিনে 7 দিন। এবং 5টার পরে এখানে যেই কাউন্সিলের পার্কিংগুলো আছে, বিজনেস পার্কিংগুলো আছে, আপনারা ফ্রি পাবেন 5টার পরে। দরকার হয় আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা পার্কিংয়ের অ্যারেঞ্জ করে দেবো, ফ্রি পার্কিংয়ের।
আপনি হোম ডেলিভারি দেন কিনা?
জি, হোম ডেলিভারি দেই। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এক্সপেন্ড করলে আমরা হোম ডেলিভারি দিই।